AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।
আগামী 13ই ফেব্রুয়ারি হুগলির আরামবাগের কালীপুর মাঠে অনুষ্ঠিত হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক সভা। তারই প্রাক্কালে রবিবার সকালে এই সভাকে ঘিরে যে প্রস্তুতি পর্ব চলছে পরিদর্শন করতে এসেছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তার সঙ্গে ছিলেন হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিধায়ক অরিন্দম গুইন, তারকেশ্বরে বিধায়ক রামেন্দ্র সিংহ রায়, আরামবাগের প্রাক্তন বিধায়ক কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ পুরসভার পুরপ্রধান সমীর ভান্ডারী, প্রাক্তন পুরপ্রধান স্বপন নন্দী সহ ছিলেন হুগলি জেলা শাসক মুক্তা আর্য। এছাড়াও পুলিশ প্রশাসনের শীর্ষকর্তারা। এদিন তারা পুরো এলাকাটি ঘুরে দেখেন, সুষ্ঠুভাবে যাতে সভা অনুষ্ঠিত হতে পারে সে বিষয়ে তারা আলোচনা করেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানান যে, এ রাজ্য থেকে বছরে প্রায় 1 লক্ষ কোটি সাধারণ মানুষের করের টাকা কেন্দ্রীয় সরকার নিয়ে যাচ্ছে, অথচ বাংলার মানুষকে তারা সর্বক্ষেত্রে বঞ্চিত করছে, তাদের মুখের গ্রাস কেড়ে নিচ্ছে, মাথার ছাদ কেড়ে নিচ্ছে। তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 21 লক্ষ মানুষকে তাদের 100 দিনের হকের টাকা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে মিটিয়ে দিচ্ছে এবং বাংলার মানুষ পুরো বিষয়টা দেখছে এবং আগামী দিনে যে নির্বাচন আসছে তাতে বাংলা সহ দেশের মানুষ নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে বিদায় জানাবে।
স্কুল বন্ধ হওয়ার মুখে।
ঠিক আছে, মানে এটা আমরা কনসার্ন এসআইকে বলে দেবো, স্কুল ডিপার্টমেন্টকে আমরা পাঠিয়ে দেবো। আজ পর্যন্ত রিকোয়েস্ট আমার কাছে কোনো আসেনি। আমরা বিডিওকে নিয়ে কথা বলে will send a request.
যে রাজ্য চারবার 100 দিনের কাজে ভারতবর্ষের মধ্যে প্রথম হয়, সেই রাজ্যে 100 দিনের কাজ বন্ধ 2 বছর ধরে। এবং আমরা 11,36,000 মাটির বাড়ির তালিকা 2 বছর আগে কেন্দ্রীয় সরকারের কাছে জমা করেছিলাম। সেই মাটির বাড়ির টাকা বিজেপিকে প্রত্যাখ্যান করেছিল। তাই বাংলার গরিব মানুষকে, বাংলার সাধারণ মানুষকে কেন্দ্রীয় সুবিধা থেকে বঞ্চিত করাই ওদের হচ্ছে প্রধান উদ্দেশ্য। কিন্তু এই টাকা তো হচ্ছে বাংলার মানুষের হকের টাকা, কারণ প্রতিদিন কেন্দ্রীয় সরকার বাংলার মানুষের মাথার উপর থেকে কর সংগ্রহ করে নিয়ে যায়। প্রায় বছরে লক্ষ কোটি টাকার উপর কর সংগ্রহ করে কেন্দ্রীয় সরকার। সেই করেরই একটা অংশ কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে কোনোটায় 50%, কোনোটায় 60% দেয়। সেই টাকাটা তারা বন্ধ করে রাখতে পারে না। এটা বিজেপির বাবার টাকা নাও এবং নরেন্দ্র মোদীর পকেটের টাকা নাও। বাংলার মানুষের টাকা তুলে নিয়ে গিয়ে গুজরাট বা মধ্যপ্রদেশ বা মহারাষ্ট্রে বা উত্তরপ্রদেশে খরচা করবে, এটা কখনো হতে পারে না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের লড়াই চলছে। আমাদের অধিকারের টাকা আমরা যে কোনো মূল্যে ছিনিয়ে আনব। এবং আগামী 24-এ নির্বাচনে এটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে যে যারা গরিব মানুষের মুখের গ্রাস কেড়ে নেয়, যারা গরিব মানুষকে বঞ্চিত করে, তাদের কেন্দ্রীয় সরকারের ক্ষমতায় থাকার অধিকার নেই। কিন্তু বাংলার যে 21 লক্ষ মানুষ কাজ করেছিল তারা তো গরিব মানুষ, তাই মুখ্যমন্ত্রী তার সীমিত আর্থিক ক্ষমতার মধ্যে থেকেই তাদের যেটুকু কাজ করেছিল সেটা দেওয়ার চেষ্টা করছেন। এর থেকে ভালো উদ্যোগ কিছু হতে পারে না, কারণ বাংলার মানুষের জন্যই।
AMAR KOLKATA NEWS, কথা হবে সামনাসামনি।